আমি আর আমার মেয়ে বেরিয়ে পড়েছি। যাব হচ্ছে প্রথমে হাওড়া, হাওড়া থেকে যাব শিবপুর। তো আগের দিন মাকে নিয়ে এসেছিলাম বারাসাতে, বারাসাতে বুঞ্জির বাড়িতে মাকে রেখে তারপর আমি আর আমার মেয়ে যাচ্ছি বিয়ে বাড়ি। সেটা হচ্ছে আমার মাসতুতো দাদার ছেলের বিয়ে। আর শিবপুরে হচ্ছে আমার মাসির বাড়ি, তো সেখানেই যাব। তো প্রথমে চেপে পড়েছি ভ্যানে, এই যে ভ্যানে করে যাচ্ছি। আর যেহেতু মাকে নিয়ে যেতে পারবো না, তাই মাকে বুঞ্জির বাড়িতে রেখে দিয়েছি। তারপর ওখানে একদিন থেকে তারপরের দিন আমরা হাওড়া শিবপুরে যাচ্ছি। তো ওই যে হাওড়া যাব বলে মানে বাসে চেপে পড়েছি। তো বাসে করে যে দেখতেই পাচ্ছ যে গঙ্গা পার হচ্ছি, হাওড়ার ব্রিজ, হ্যাঁ, এটা দেখলেই বোঝা যায় যে আমরা হাওড়ার উপর দিয়ে যাচ্ছি। তো এখানে হাওড়ায় এসে আমরা শিবপুরের বাস ধরবো। তো বারাসাত থেকে কিন্তু শিবপুর অনেকটা দূর। যেমন হাওড়া, বারাসাত থেকে হাওড়াও যতটা দূর, আবার হাওড়াতে নেমেও শিবপুর অনেকটাই দূর। তো পৌঁছে গেছি বিয়েবাড়িতে। তো প্রথমে আমরা একটু রেস্ট নিয়ে তারপরে একটু মিষ্টি জল খেয়ে তারপরে যেখানে বিয়েবাড়ি ভাড়া নিয়েছে সেখানে আমরা চলে গেছি। আর পৌঁছতে পৌঁছতে আমাদের প্রায় বেজে গেছিলো 1:45 একদম। বেরিয়েছিলাম সকাল 11টায়, আর সেখানে পৌঁছতে পৌঁছতে 2টো বেজে গেছিলো। তো গিয়েই আমরা চলে গেছি, টেবিলে বসে পড়েছি আমি আর আমার মেয়ে, আরও সব দাদা বৌদিরাও আছে, মাসতুতো দাদারা বৌদিরা, তারপরে দিদি সবাই আছে। তো তারাও বসে পড়েছে টেবিলে। আর এদিকে কিন্তু ভাত কাপড়ের অনুষ্ঠান এখনও পর্যন্ত হয়নি, তো সেটা এই যে শুরু হচ্ছে। তো আমরা খাবার টেবিলে বসে বসেই দেখছি যে ভাত কাপড় দেওয়া হচ্ছে। তারপর দেখলাম যে না, একটু ভিডিও করি, ফটো তুলি। তো সেই জন্য আবার ভালো করে একটু ছবি তোলা, তারপরে ভিডিও করা, এগুলো তো আছেই বিয়েবাড়ি মানেই, তো এগুলো না থাকলে হবেও না, ভালোই লাগে না। তো এই যে ভাত কাপড় দেওয়া হচ্ছে। আর এদিকে সবাই কিন্তু ছবি তুলবে বলে মানে সবাই পাশাপাশি দাঁড়িয়ে ছবি তুলছে, আর আমিও তার সঙ্গে একটু ভিডিও করছি। আর ওই যে বৌদি, আমার মাসতুতো দাদার বউ যে বৌদি, সেও বলছে ভালো করে করো, ভিডিও করো, আর ছবিটাও তোলো। তো বেশ মজাই হচ্ছে, আনন্দ, বিয়েবাড়ি মানে আনন্দ, সবার সঙ্গে দেখা। হ্যাঁ, তো অনেক দিন পরে সবার সঙ্গে দেখা হয়, বেশ ভালোই লাগে। তো সবাই একসঙ্গে হয়েছে। আর আত্মীয় স্বজন দেখবে দূরে দূরে থাকলে কারোর সঙ্গে চট করে দেখা হয় না, এখন তো সব ফোনের মাধ্যমেই কথা হয়, তাছাড়া তো হয় না। তো এই বিয়েবাড়ি উপলক্ষেই মানে সবার সঙ্গে দেখা হয়। আর বৌভাতের ভাত কাপড় দেওয়া যে অনুষ্ঠানটা হয়ে গেল, এরপরে কিন্তু ভাত দেওয়া মানে ঘি ভাত দেওয়া হচ্ছে, এটা সবার পাতে পাতে ঘি ভাত দেওয়া হচ্ছে। আর এদিকে আমাদের পাতেও পড়ে গেছে ভাত, আর এদিকে হচ্ছে ভেজ ডাল, আর ওদিকে চিপস পড়ে গেছে। তো নুন লেবু তো তার সঙ্গে আছেই।
আর এদিকে খেতে শুরু করে দিয়েছি, আর আমার পাশে আমার মেয়ে বসেছে, আর সব আরও টেবিলে সব বসেছে, দাদা দিদি বৌদিরা সব বসেছে। হ্যাঁ, বেশ ভালোই লাগছে, মানে কতদিন পর সবার সঙ্গে দেখা হয়েছে। তারপরে কিন্তু এই যে মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা করেছে, আর এদিকে পড়ে গেছে মাছের ঝোল। তো বেশ আনন্দ করেই সবাই মিলে হাসি ঠাট্টা মজা করেই বেশ খাওয়া হচ্ছে। এদিকে বৌদি বলছে, এই যে ছবি তুলছে, আমি বলছি হ্যাঁ তোমরাও খাও, আমি ভিডিও করেই যাচ্ছি সবার। তো বেশ ভালোই লাগছে, যাক খাওয়া দাওয়া বেশ ভালোই হচ্ছে দুপুরের খাওয়া। তো যেতে যেতে যেহেতু আর একটু সকাল সকাল পৌঁছালে বেশ আনন্দই হতো, কিন্তু যেখানে অনেকটা দেরি করেই আমরা পৌঁছেছি। আর তার আগে কিন্তু মানে আমরা সব একসঙ্গেই পৌঁছাবো ভেবেছিলাম, যেহেতু বর্ধমান থেকে যদি যেতাম তাহলে সবাই আরও যে দিদি দাদারা ছিল তাদের সঙ্গে যেতাম, কিন্তু সেটা হয়নি। তো আমি বারাসাত থেকে যেহেতু গেছি তাই তারা আলাদা গেছে, আমিও আলাদা গেছি। আর এদিকে দেখো মানে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে এই দেখো এখানে আমি সব মানে ভিডিওগুলো করছি। চামচগুলো এত সুন্দর করে সাজানো, এগুলো সব রাতের জন্য রেডি করে রাখা আছে। আর এইদিকে বুফে সিস্টেম যেহেতু হবে তার জন্য কিন্তু সব একদম রেডি করে রাখা আছে, বেশ ভালোই লাগছে দেখতে।